সুন্দর একটা নায়রা গাউন পরে আসছি, একদম হচ্ছে ফ্রি সাইজ বডির মধ্যে আছে। বডি হচ্ছে 46, লম্বা হচ্ছে 47 ইঞ্চি পর্যন্ত। আমি যেটা পরে আছি এটা একদম সুন্দর একটা গ্রিন, মিন্ট গ্রিনের মধ্যে আছে অ্যান্ড হচ্ছে হোয়াইট কালার, মাঝখানে মাঝখানে কিন্তু ইট কালারের প্রিন্ট আছে। এটার আরেকটা কালার আছে যেটা কিনা হচ্ছে একদম ash and white colour combination, মাঝখানে রেড অ্যান্ড হচ্ছে অরেঞ্জ কালারের প্রিন্ট থাকবে। পুরোটা নেকের মধ্যে কাটচুপি ওয়ার্ক করা আছে, যেটার মধ্যে ছোট ছোট হচ্ছে এরকমের একদম পুঁতি করা আছে। দেন হচ্ছে এরকমের ডলার ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে একদম ফুল নেকটার মধ্যে। এই হচ্ছে স্লিভের পার্টটা অ্যান্ড এই হচ্ছে গিয়ে ড্রেসের নিচের পার্টটা। বডি আছে 46 ইঞ্চি, লম্বা আছে 47 ইঞ্চি পর্যন্ত। অ্যাডজাস্টেবল ফিতা দেওয়া আছে। ড্রেসের ঘের কিন্তু হচ্ছে একদম 70 ইঞ্চি পর্যন্ত ঘের দেওয়া আছে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, ঠিক আছে? প্রাইস কিন্তু হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যেই আছে। ওড়না একদম নামাজি ওড়না পেয়ে যাবেন অনলি হচ্ছে 1150 টাকা মাত্র। যার চাই সুন্দর করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স অর্ডার প্লেস করে দিতে হবে।